আপনারা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন সরাসরি নিউজ ইনসাইডের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আসছি আমরা। আপনারা জানছেন আর্জেন্টিনা এবং কলম্বিয়ার ম্যাচে 1-0 গোলে আর্জেন্টিনা জিতে গিয়েছে এবং আর আমরা আছি হলো টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। এখানে সরাসরি আজকের ম্যাচ দেখানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আর্জেন্টিনা যে ফ্যানদের যে উল্লাস, যে আনন্দ, এটা বলার মতো না। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম আমরা, এবং আমরা তাদের যে উল্লাস, ভালোবাসা, হ্যাঁ, দেখতে পারছি। আমরা দর্শকদের কাছে কথা নিব। আজকে খেলা সম্পর্কে কিছু বলেন ভাইয়া।
খুব মজা হলো, খুব খুব অনেক মজা। Di Maria, Messi.
Messi যখন মাঠ ছেড়ে বের হয়ে গেল ওই সময় কেমন লাগছে আপনার কাছে?
অনেক অনেক খারাপ লাগছে, কিন্তু আমরা উইন করেছি, এত আমরা অনেক খুশি। Di Maria, Messi.
আপনারা দেখতে পারছেন তারা কিন্তু অনেক খুশি এবং উল্লাস, এবং মেসি যখন বের হয়ে গিয়েছিল তাদের কষ্ট কেউ কেউ কান্নাও করে দিছিল, এবং জিতার পরে যে মেসি যে হাসি, যে উল্লাস দেখার মতো ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিলকে ভুয়া ভুয়া বলে দর্শকরা সবাই বলে যাচ্ছে, আর্জেন্টিনা সাপোর্টাররা কিন্তু ভুয়া বলে সবাইকে একদম সবাই 7 আপ এবং ভুয়া ভুয়া বলে সবাইকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিলকে ভুয়া ফুলা সম্বোধন করছে এবং তাকে কিন্তু সরিয়ে দিছে।
এক নম্বর দল
মেসি নাই তো কি হইছে? মার্টিনেজ আছে। আমাদের যে গোলকিপার, ওদের যে বাস পাখি বলে না, উড়ে গেছে, পাখা ভেঙে গিয়েছে। আমাদের তাদেরকে কি বলে সমবেদনা জানাবেন? আমরা তাদেরকে হতাশ করতে চাই না, আমরা চাই তারা সুস্থ সবলে বাসায় যেয়ে ঠান্ডা পানি দিয়ে, ফ্রিজের পানি এবং ঠান্ডা পানি দিয়ে যদি পারে সাথে দুধ নিয়ে গোসল করে ঘুমাবে, কারণ ওরা সারা রাত জেগে আমাদের হারার অপেক্ষায় ছিল, আমরা হারিনি, পারবে না।
ভাই সরেন না। 7 up না, 7 up দুধ দিয়ে গোসল করো, গোসল করো, সবচেয়ে বেটার হবে ভাই।
তারা আমাদের আমি ব্রাজিলকে নিয়ে কিছু কথা বলতে চাই। ব্রাজিলের কিছু সমর্থক আছে, তারা আমাদের দেখার জন্য পুরো আক্ষেপ করেছিল যে আজকে আর্জেন্টিনা হারবে, আমরা তাদেরকে উল্লাস করি, কিন্তু ভাই ব্রাজিলকে আমরা হতাশ করে দিচ্ছি। ব্রাজিল ভাই আমাদের পায় না। ভাই আমি অলওয়েজ ছিলাম ভাই, অলওয়েজ ভাই আর্জেন্টিনা, আর্জেন্টিনা। কিন্তু ব্রাজিলকে একটা কথা বলবো যে ভাই তোরা যতই যা করিস ভাই, তোরা আর্জেন্টিনা লেভেল আসতে পারবি না। ব্রাজিলকে আপনার বাপ দেখেন, কিন্তু ভাই বাপ দাদার গল্প ভাই সবাই শুনে, কিন্তু আমি খেলা দেখার চোখে নিজ চোখে ভাই দুইটা ওয়ার্ল্ড কাপ দেখে আসছি ভাই। এটা আর্জেন্টিনা।
মেসি যখন মাঠ ছেড়ে বের হয়ে গেছিল ওই সময় আপনার কেমন লাগছে? মেসি যখন মাঠ ছেড়ে বের হয়ে গেছিল ওই সময় আপনার কেমন লাগছিল?
অনেকটা কষ্ট লাগছিল, প্রায় এক পর্যায়ে কান্না চলে আসছিল, কিন্তু কি করবো, কান্না করছি, কিন্তু এই গোল দেওয়ার পরে জিতার পরে কষ্ট চলে গেছে, অনেক সুখ লাগতেছে এখন। কিন্তু যারা সারা অপেক্ষা করছিল আমাদেরকে হারার জন্য, তারা আমাদেরকে হারাতে পারে নাই। সারা অপেক্ষা করছে আমাদেরকে হারার জন্য, হারাতে পারে নাই।
মেসি যখন বেরিয়েছে মাঠ থেকে
কিন্তু আমাদের ইমোশন, মেসি আমাদের মার্টিনেজ, ডিমারি ওদের ইমোশন আমাদেরকে কেউ হারাইতে পারবে না।
মেসি
আজকে তো ডিমারিয়ার শেষ ম্যাচ হতে পারে, তো এই বিষয়
তার জন্য অনেকটা কষ্ট আছে, কিন্তু মনে খুশি থাকলে ভিতরে কষ্ট আছে। এটা তার শেষ ইনিংস, তার শেষ ম্যাচ, এটা তার জন্য অনেকটা কষ্ট আছে।
কিন্তু ভাই মেসি যখন উঠে গেছিল তখন মনে হয়েছে যে আমার রিটার্নটা নিয়ে মেসি নিয়ে যাচ্ছে ভাই, কি করবো ভাই, লাভ you বস। কিন্তু ভাই যাই হোক, আজকে আমাদের ফাইনাল ম্যাচ আমরা জিতছি, আমরা উদযাপন করতেছি এই টিএসসি তে। তো আমি সকলকে ব্রাজিল যারা আছে ভাই, তোরা মন খারাপ করিস না, তোরা বাসায় গিয়ে দুধ দিয়ে গোসল কর, 7 আপ দিয়ে গোসল কর, তোরা ফিরে এসে আর্জেন্টিনা যাচ্ছে লাগে আয় ভাই, আর্জেন্টিনার সাথে তোরা পারবি না কখনো ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিলের জার্সি কিন্তু তারা খুলে ফেলছে।
আর্জেন্টিনা দেখো।
ভাই আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিলের জার্সি খুলে তারা আর্জেন্টিনার জার্সি পরাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন ব্রাজিলের জার্সি খুলে যে সমর্থক ব্রাজিল করে তার জার্সি খুলে নেওয়া হয়েছে এবং আর্জেন্টিনার জার্সি কিন্তু তাকে পরাই দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ব্রাজিলের জার্সি যেটা আছে সেটা কিন্তু তারা ছিঁড়ছে এবং ছিঁড়ার চেষ্টা করছে। শেষ পর্যন্ত কিন্তু ব্রাজিলের জার্সি কিন্তু তারা মাঝখান দিয়ে ছিঁড়ে ফেললো। সবাই মিলে ছিঁড়ার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাজিলের জার্সি ছিঁড়ার পর তারা যে একটা উল্লাসটা কিন্তু তারা প্রকাশ করছে।
অনুভূতি অনেক ভালো, কারণ খেলা দেখতে ওরকম খেলা দেখতে হইব, সেটা টিভিতে দেখছি আজকে আমরা। Argentina versus Colombia, Argentina
সকালবেলা গার্লফ্রেন্ডের সাথে ব্যাকআপ করে খেলা দেখলাম।
অনেক চ্যাম্পিয়ন ভাই, আমরা অনেক চ্যাম্পিয়ন ভাই।
খারাপ বিষয়, ভালো নেওয়ার সময় নাই, আবেগের সময় এটা খেলা হবে, আবেগের সময় আমরা যা মন তাই করবো।
ভাই ব্রাজিল আমাদেরকে অনেক ট্রোল করছে ভাই। ভাই এই
ভাই, ব্রাজিলের জার্সি যে ছিলেন কেমন লাগলো আপনার কাছে?
সেই সেই ভাই সেই।
ব্রাজিলের জার্সি যে আপনারা সমর্থনের কাছ থেকে যে ছিঁড়ে নিলেন এবং ছিঁড়ার পরে কেমন লাগলো?
ভাই সমর্থন বলতে কিছু নাই, উনি ব্রাজিল ফ্যান, উনি স্বেচ্ছায় আর্জেন্টিনা উনি ঠিক আছে, এই জন্য আমরা ব্রাজিলের জার্সিটা
ভাই সময় খারাপ ভাই, সময় খারাপ, কিচ্ছু করে না ভাই, সময় খারাপ, সময় খারাপ ভাই, হবে না ভাই।
আপনাদের সময় ভালো হইব না, সময় খারাপ, খারাপই থাকবে, আর ভালো হইব না, না না,
সময় আসলো একদিন আমাগো ভাই, একদিন আমাগো আসলো সময় ভাই। বর্তমানে সময় খারাপ, আমরা মানতাছি ভাই, সময় খারাপ, আমরা কাম ব্যাক করবো ভাই 2026-এ ইনশাল্লাহ কাম ব্যাক করবো আমরা, ইনশাল্লাহ কাম ব্যাক করবো।
সময় খারাপ না, সময় খারাপ হইলে
আপনারা এই দেখতে পাচ্ছেন পাশেই আর্জেন্টিনা যারা ফ্রেন্ড যারা আছে তারা উল্লাসে মেতে উঠছে এবং আবারও সে আর্জেন্টিনা, আবারও সেই মেসি, আবারও সেই লাউতারো মার্টিনেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে লাউতারো মার্টিনেজ 90 মিনিটের উপরে ওঠার পরেও সে কিন্তু এক্সট্রা যে টাইম আছে এক্সট্রা টাইমে কিন্তু শেষে যে এক্সট্রা টাইম আছে এক্সট্রা টাইমে কিন্তু সে গোল করছে। হ্যাঁ, এবং মেসির যে হাসি ভালো লাগা এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছি।
এখন নিশ্চিন্তে ঘুমায় থাকলে
আর্জেন্টিনা দর্শকেরা আমরা অনেক ভালো সময় কাটাচ্ছি, আমরা এই ভালো সময় দলের সঙ্গে আছি এবং যদি খারাপ সময় আসে তবুও আমরা আর্জেন্টিনা।
আপনারা দেখছেন যে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুজন একসাথে।
একটু পিছিয়ে নেবেন ক্যামেরাটা, তারা না পাইলো, হ্যাঁ, thank you, thank you. আজকে না পাইলো কলম্বিয়ার বিষয়, আজকে তাদের
আপনারা দেখছেন আর্জেন্টিনার একজন fan.
Your entire team. Argentina, it has to be said, did a great job of blanketing Diaz today. Every time he was on the ball, there were two or three Argentine shirts around him. Just wouldn't let him get turned, wouldn't let him run at the back line. One time early in the game where he got loose, that was about it. Never did turn the corner toward that touchline. A superb team defending from Argentina. Commiserations from Franco Armani, Argentina's backup keeper, to his counterpart Camilo Vargas for Colombia.
আসলে ভাই ব্রাজিল সাপোর্ট করে, আমি আর্জেন্টিনা সাপোর্ট করি। আমাদেরও কিন্তু একটা সময় আছে, খুব খারাপ সময় গিয়েছে, বিশেষ করে 2016-র কোপা আমেরিকা ফাইনালের পর থেকে। তা আমিও ভাইকে অতটুকু আশা দিতে চাই যে খুব শীঘ্রই আপনাদের পাশে ইনশাআল্লাহ হয়তো দলে ফিরবে।
There it is, the little trophy with the names of each winner pasted on the bottom of it, ready to be handed out to Argentina in just a few minutes.
আপনারা দেখতে পারছিলেন যে আর্জেন্টিনা প্লেয়ার যারা আছে, আপনারা দেখছেন যে আর্জেন্টিনার যে প্লেয়ার যারা আছে, সমর্থক যারা আছে, তারা কিন্তু ব্রাজিলের সমর্থককে মিষ্টি খাওয়াচ্ছে। হ্যাঁ, এবং আপনারা দেখছেন যে সমর্থক যারা আছে তারা কিন্তু ছবি তুলছে, আর্জেন্টিনার নিয়ে ছবি, পতাকা নিয়ে ছবি তুলছে।
And the Argentine fans lost all of those finals when they lost the Copa America final in 2015 and 2016, on the heels of losing the World Cup final in 2014.
এবং আমরা একজন দর্শকের কাছে যাব।
Few years for Argentina and their supporters all around the world. Some of those fans started to wonder if they would ever see Argentina win a trophy again.
And Colombia being presented the Fair Play Award
দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে Dhaka TSC থেকে নিউজ ইনসাইডের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি Live দেখতে পাচ্ছেন এবং
for this tournament. They were tremendous in this Copa America, Colombia.
আমরা
And for a lot of the 90 minutes, the first 90 minutes of this final, they were on top. But Argentina, late in the initial 90, started to turn the pendulum in their favor, it seems.
প্রচুর বক্তৃতা, এটা সবসময় আমাদের মধ্যে কাজ করে। আমি একটা অফিসে কাজ করি, সে অফিসেও হচ্ছে আমি খুবই আশঙ্কায় ছিলাম যে আমি এখন অফিসে যাবো, তো আমি তো অফিসে আমি যেতে পারবো কিনা, হয়তো বাসায় গিয়ে চেঞ্জ করে তারপর অফিসে যেতে হবে, কিন্তু এমনটা আর করতে হবে না, এখন অফিসে গিয়ে খুবই
তাদের উদ্দেশ্যে কি বলতে চান যারা ব্রাজিলিয়ান রয়েছেন?
If they ever look back on this game, I'm sure many of them will never watch it back.
7 up, 7 up. I mean, that's their thing, but আমরা আমাদের জন্য খুবই খুশি।
As you see James Rodriguez walking up to accept the Fair Play Award for his team. And if they ever watch that second period of extra time back, I think they will never noticed. Because they started that extra session, that second period of extra time really well after making that triple change.
প্রচন্ড টেনশন হয়েছে, প্রচন্ড। আমি অ্যাকচুয়ালি অনেক দূর থেকে এসেছি, খেলার অর্ধেকাংশ হচ্ছে আমি খেলা দেখতে পেরেছি, কিন্তু যতক্ষণ আমি খেলা দেখছি
They looked re-energized. They were pushing. They were starting to look happier. They started to re-enjoy it. They ended the game well talking about just their team's work throughout the game to avoid those transitions.
এবং 113 খেলা হলো আমাদের مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
And
مولاي صل وسلم أبدا على حبيبك.
another best goalkeeper for Emiliano Martinez.
সবাই কিন্তু বলবো যে আমরা বাঙালি।
Was in the Rugby World Cup 2 years ago.
তো এই ব্যাপারে আপনি অন্তরে বলতে আমি ব্রাজিলকে কতটা ভালোবাসি এটা যদি আপনি চোখ থাকলে আপনি দেখতে পাবেন। অলরেডি হলুদ কালার করে আসছি, যদিও এটা বড় শেড কিন্তু কালারটা কিন্তু হলুদ। আমি চাইলে পরে আসতে পারতাম আর্জেন্টিনা পতাকা, অথবা অন্য একটা বহর নিয়ে আসতে পারতাম, কিন্তু ব্রাজিলকে ভালোবাসি বলে তাদের হলুদ কালারটা রেখেছি।
The celebration will have to be trophy conventional this time.
অন্তরে ব্রাজিল নাই, ভেতরে তো আছে, সে ব্রাজিলের লেবার।
That was the World Cup in 2022.
আমি আর্জেন্টিনার ফ্যান, ব্রাজিলকে ভালোবাসি। ব্রাজিল তোমরা উপরে ওঠো, আমরা চাই তোমাদের সাথে ফাইনাল খেলবো। এবার যখন কোপা আমেরিকা শুরু হয়েছিল আমি সবাইকে বলেছিলাম এবার ব্রাজিল এবং আর্জেন্টিনা ফাইনাল হবে এবং এই কাপ আমরা নিব অথবা তোমরা নিও। আমরা চাই আমাদের কঠিন প্রতিপক্ষ লাগবে, কলম্বিয়ার মতো এরকম মানে বক্তব্য ঠিক না, আমাদের কঠিন প্রতিপক্ষ দরকার।
It is in line with the top scorer anyway.
আর আমরা মনে করি আর্জেন্টিনাকে challenge জানাতে পারবে একমাত্র Brazil, যেটা এখন তাদের নাই, কারণ তাদের technically পরিবর্তন করতে হবে।
The 20 scored earlier in extra time, but that award will seem much smoother.